জীবনে অধিকাংশ মানুষের কাছে আপনি ভালো হতে পারবেন না, কখনোই ভালো হতে পারবেন না। তাই নিজের অবস্থান ছেড়ে দিলেও তাদের কাছে ভালো হতে পারবেন না, বা কলিজা কেটে ভুনা করে দিলেও আপনি ভালো হতে পারবেন না। দিন শেষে আপনি তিরস্কারই হবেন, বারবার তাদের কাছে অপমানিত হবেন, অবহেলিত হবেন। কারণ এই সমাজে বেশিরভাগ মানুষ মুখোশ পরে চলে। তার স্বার্থ সিদ্ধির জন্য আপনাকে ব্যবহার করবে, ভালোভাবে কথা বলবে, ভালোভাবে মিশবে। যেই দেখবেন স্বার্থ উদ্ধার হয়ে গেছে, আপনাকে সে চিনবেই না, ছুঁড়ে মারতেও এক মিনিট ভাববে না। কারণ এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই তাদের নিজ স্বার্থের জন্য আসবে আপনার সাথে, আবার তাও চলে যাবে। তাই সবসময় নিজেকে নিয়ে নিজেই ভাবতে শুরু করবেন, নিজের অবস্থান নিজেই তৈরি করবেন। মানুষের কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই। মানে সামনে বসে ভালোবেসে পেছনে গিয়ে বদনাম করার থেকে সামনে বসে বদনাম করাই ভালো। সবসময় স্ট্রেট ফরওয়ার্ড থাকা ভালো, কারণ মানুষের সাথে লোভ দেখানো ভালোবাসা কখনোই টেকে না, আর তা কখনোই ভালো না। তাই মানুষকে সবসময় ভালো যেহেতু বাসতে পারেন বা ভালো রাখতে পারেন, সেটা পিছনে বসে করা ভালো। কথা আছে না, প্রথমে তিতা ভালো, পরে মিঠে মিঠে ভালো। মানে প্রথমে আপনি যদি তিতাও হন, আপনাকে কেউ খারাপ ভাবে, তাতে কিছু যায় আসে না। কিন্তু আপনি যদি মানুষের ভালো করেন, তারপর যদি তাকে মিষ্টি দিয়ে কথা বলেন, তাও ভালো। কিন্তু বর্তমান যুগটাকে জানেন, আপনি মানুষকে যত মানে তেল দিতে পারবেন ততই ভালো, মনে করবে আপনার মতো ভালো মানুষ নেই। কিন্তু তারপর যখন দেখবেন আপনি তার সাথে কোনোভাবে একটু মানে আপনার তার স্বার্থে আঘাত লাগছে, তখন আপনার থেকে খারাপ লোক এই পৃথিবীতে থাকবে না। তাই সবসময় মানুষকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মানুষের সাথে মেশা ভালো, চলা ভালো, তবে অতিরিক্ত ভালো না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি অতিরিক্ত যতই সম্পর্ক করতে যাবেন, সেখানেই দেখবেন ঝামেলা হবে, সেখানে রাগারাগি হবে, ঝামেলা হবে, দুদিন পর কথা বন্ধ হয়ে যাবে। তাই সবসময় নিজের লিমিটে থেকে মানুষের সাথে চলতে হয়, কারণ নিজের ওয়েট নিজেকেই রাখতে হয়। নিজের সম্মান নিজে বজায় রাখতে পারলে কেউ আপনাকে অপমানিত করতে পারবে না, অবহেলিত করতে পারবে না। করলেও আপনার যায় আসবে না, কারণ আপনি তাকে ইগনোর করতে পারবেন। তাই সবসময় নিজেকে সময় দেবেন, নিজেকে ভালো রাখবেন, নিজের কাছে মূল্যায়ন করবেন। মানুষ কী কী ভাবলো সেটাতেই আপনার যায় আসে না। মানুষের কাজই হচ্ছে আপনার সমালোচনা করা। তবে সেই সমালোচনা আপনি যদি শুনতে না চান, মুখ বুজে সেখান থেকে সরে যাবেন। তবুও তার সাথে তাল মিলিয়ে আর একজনের দোষ বলবেন না, কারণ প্রতিটা মানুষেরই দোষ থাকে, খুঁত থাকে, কেউই নির্ভুল নয়। কিন্তু তাই বলে সারাদিন মানুষের দোষ নিয়ে পড়ে থাকাটাও ভালো না। মানুষ মাত্র ভুল, আর হাতের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি পৃথিবীর সব মানুষও সমান হবে না। তাই তাকে নিয়ে সমালোচনা করাটাই ভালো। নিজেকে নিয়ে নিজে ভাবুন, সমালোচনা করে কী লাভ? তার জন্য সে যেরকম সেরকম থাকুক না, আপনি আপনার মতো থাকুন।